বেসিক্যালি হাইপোথাইরয়েড মানে আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি, সেখান থেকে থাইরয়েড হরমোন নিঃসরণের ক্ষমতাকে কমে যাওয়াটা কি আমরা হাইপোথাইরয়েডিজম বলি। তার মানে গ্ল্যান্ডটা হাইপোপারফিউশন করছে, হাইপোফাংশন করছে এবং থাইরয়েড হরমোন যতটা পরিমাণে বেরোনোর কথা ততটা কিন্তু বেরোচ্ছে না। সেই কথাটা কি অ্যাকচুয়ালি হাইপোথাইরয়েডিজম বলা হয়। এবার এই হাইপোথাইরয়েডিজম রোগটা কিন্তু নানা রকম উপসর্গের সঙ্গে আসে এবং একটা ভেগ প্রেজেন্টেশন নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসে।
হুম
অনেকে হয়তো জানেনই না যে তাদের হাইপোথাইরয়েডিজম আছে। ফলে এই রোগটা ডায়াগনোসিসের ক্ষেত্রে কিন্তু আমাদের একটু সতর্ক থাকতে হবে এবং উপসর্গগুলোকে আমাদের ভালোভাবে বুঝতে হবে।
একদম। অনেক ক্ষেত্রে হয় মানুষ হয়তো তার নিয়মিত নিত্যদিনের যে জার্নি বা কাজ তার ভিতরে আছেন, হঠাৎ করে একটা বিষয় হচ্ছে তার কিছু সমস্যা হচ্ছে, শারীরিক সমস্যা।
একদম একদম
তো শারীরিক কন্ডিশনগুলো দেখলেই তো মানুষ তখন বুঝতে পারেন যে তাহলে বোধহয় আমার ডক্টরের কাছে যাওয়া উচিত।
ঠিক
মানে কোন স্টেজে কোন মুহূর্তে গিয়ে যদি এটা আমরা তো রেগুলার ইউজ, মানে একেবারেই আমরা কিন্তু রেগুলার যে টেস্ট।
ঠিক একদম।